তুই হরিয়ার কথা মেরে কথা লাগিয়ে ধরো তুই এই মুতাই দোকান দোকান হতো হইলে পুরো তো আই হারিয়ে হলে টাকা লাগে মাই।
চকরিয়া উপজেলার খুটাখালী মেদা কচ্ছপিয়া এক নম্বর ওয়ার্ড অসহায় পরিবারের জমি জবরদখলের চেষ্টার অভিযোগ উঠেছে স্থানীয় ইউপি সদস্য রাজিয়া সুলতানার বিরুদ্ধে। জানা যায়, ইউপি সদস্য রাজিয়া সুলতানা ও তার মামা আবুল কালাম ও আবুল হোসেন তার ভাগিনী ইউপি সদস্যের বল প্রয়োগ করে এলাকায় দীর্ঘদিন ত্রাস সৃষ্টি করে আসছে। সম্প্রতি মেদা কচ্ছপিয়া এক নম্বর ওয়ার্ডের ইসলাম আহমদ নামে এক অসহায় ব্যক্তির দুর্বলতার সুযোগ নিয়ে বাজার মূল্যের অর্ধেক দামে সাড়ে সাত কড়া জমি ক্রয় করেন নারী ইউপি সদস্যের মামা আবুল কালাম ও তার স্বজনরা। বৃদ্ধ ইসলাম আহমদ থেকে সাড়ে সাত কড়া জমি ক্রয় করলেও অন্যজনের অংশসহ তিরিশ কড়া দখলে যাওয়ার অভিযোগ উঠেছে। এ নিয়ে বৃদ্ধ ইসলাম আহমদের সন্তানরা বাবার বিরুদ্ধে অভিযোগ তুলেন। তার সন্তানরা জানান, আমার পিতার পৈতৃক সম্পত্তি সাড়ে সাত কড়া বিক্রি করেছে, কিন্তু অবশিষ্ট আমাদের ক্রয়কৃত সম্পত্তি দখলে নেওয়ার চেষ্টা করছে সন্ত্রাসীরা। প্রতিবাদ করতে গেলে বসতবাড়িতে হামলা ও লুটপাট চালানোর অভিযোগ উঠেছে। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য রাজিয়া সুলতানের কাছে অভিযোগ জানালে উল্টো ভূমিদস্যুদের পক্ষ হয়ে কাজ করছে বিতর্কিত এই ইউপি সদস্য। কয়েকদিন পূর্বে বাড়ি দখলে নিতে তাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগও পাওয়া গেছে। এ ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
আসসালামু আলাইকুম। আর নাম হইল ইমতিয়াজ বেগম। আইলাম দে ইসলাম আহমদর তিন নাম্বার ফুয়ার বউ। আর ওরে আতুন এক বড়ি স্বর্ণ লইল, আর জালতুন এক বড়ি স্বর্ণ লইল, জাগা দিব বলি হয় দুই বড়ি স্বর্ণ লইল দুই হাজার দশত। তারপর আরা ওরে বিশ্বাস করি হন কি জাগাও নলইলাম, এর দূরতে স্থায়িত্ব থাকিলাম। টাকার মধ্যে চব্বিশ সালত যায় ওরে অদে বসিরাম মতরে চূড়ান্ত করি জাগা গান আবার বায়না করে ফেলাই পঞ্চাশ হাজার। এখন দুই বউয়া যায় সুন্দর করে কি বরত তো নাই পঞ্চাশ হাজার আনিলাম মানি এ জায়গা গান আবার চূড়ান্ত কাগজটা ফেরত লিয়ে এলাম। ফেরত লিয়ানোর পরে এর মধ্যে পঁচিশ সালত যাই রোজা ফোনের ওয়ার মধ্যে জায়গা গান বাইরের মানুষের বেশি ফেলাইয়ে বেচানোর পরে এটা জায়গা মূল জায়গা আছে দে তিরিশ করা চার অংশ, চার অংশ ওরে ফাইব দে সাড়ে সাত করা, ফুয়রি ফাইব দে সাড়ে সাত করা করে দুই ফুয়রির পনেরো হরা, বাসুরে ফাইব পনেরো সাড়ে সাত করা। চার অংশ জায়গা তিন অংশ জায়গা আট দিয়ে কিনি লইল, আর এক অংশ জায়গা বাইরের মানুষই বা কিনি লইল। এখন কি তে জায়গা গান লইতো সাথে বিশ করা আর আর কিনি স্থান বাড়ি ভাঙ্গি আর আর বাইর করে দি। এরপরে এ আবার কি করলো, বাইরের বিভিন্ন এলাকার তো মস্তান আনি হুমকি দের মারি ফেলাইম হাড়ি ফেলাইম, এখন আহত করে দিয়ম। আর বা সুরলরে দিয়রলরে গুড়া ছয় দিন ছয় রাত এলাকার প্রতিবেশী বেগুন দে কি করলো বাঁচাইলো। তো আর হতে এরা তো টিয়া ফেরত দিবার লাই হইলাম বদ্দা আর তো টিয়া ফেরত লন, নইলে আরারে টিয়া ওনারা ফনাও নগা ফেরত দন হন একখান মিনমাত করি দন। এখনই বাহার না তুরারে সাগরত আসুরাত দিলাম, তুরারও কি থানা কোন মামলা করাত দিয়ম, এখন আইও মামলা বাইম, তোরও আসুর আরো আসুর আইম। এন হয় সুন্দর করে আর আর হুমকি দেখা টিয়া পয়সা আছে বলি, আর আর টিয়া পয়সা নাই বলি।
বিশ করা
আছে হুদ্দুর।
আছে যে আর বাপর সাড়ে সাত করা
বিশ করা।
বেশি দে বিশ করা। আর বাপের জায়গা আছে তো দলিলপত্র এ সাড়ে সাত করা এই বিড়ার মধ্যে।
এই বিঘা।
তারপরে আর ফু আইন ধরে আছে দে সাড়ে সাত করার ধরে দুই ফুয়ার বেমানি করছে দে, দুই ফুয়ার বরাত আছে দে সাড়ে সাত করার ধরে পনেরো হারা।
বেমানি।
আর আজ সাতার আছে দে সাড়ে সাত করা, মোট সাড়ে বাইশ করা। তাহলে ইন আর তিন বরাত মাঝ তিন বাপের বরাত বাজে আর তিন বরাত আর বাই বছর দ মানে আই কিনি। এ তারপরে ওই বিশ করা যে যারে দিয়ে এবারে দখল করতে চায় আর তিন বরাত ইন।